আমরা যখন খুতবা পড়ি কিভাবে বসবে এই বিষয় নিয়ে বলার জন্য দুই মিনিটের মধ্যে মাসালাটা শেষ করছি। দেখুন, খুতবার চলাকালীন সময় মেন যেটা সেটা হচ্ছে কথা না বলা। এক নম্বরে আদব হচ্ছে কথা না বলা, পাশাপাশি সাইড টক না করা, এটা হচ্ছে প্রধান আদব। তবে বসার ক্ষেত্রে যে আদবের শর্ত রয়েছে, এটা না করলে আপনি পাক্কা গুনাহগার হবেন বা এটা না করলে ওয়াজিব তরক হবে এমন কোনো বিষয় নয়। এটা হচ্ছে বসার আদব, এটা হচ্ছে মুস্তাহাব বিষয়। আমি বারবার বলে থাকি, মুস্তাহাব মানে প্রেমের মাসালা, মহব্বতের মাসালা। যিনি মুস্তাহাব পালন করবেন তিনি আল্লাহর দরবারে প্রিয় হবেন। এটা মুস্তাহাব মাসালা। আমরা ইসলামী শরীয়তে বৈঠক বসা হচ্ছে তিন রকমের। যখন দুজানু হয়ে বসে এটা সলাতের বৈঠক। দুজানু যখন হয়ে দুজানু হয়ে বসি এটাকে কি বলে? দুজানু হয়ে নামাজের মতো যেটা বসে এটাকে সলাতের বৈঠক, নামাজের জন্য। আর এক হাঁটু উঠিয়ে লেখার সময়, এটা কিন্তু আগের যুগে ছিল, এখন তো টুল টেবিল হয়ে গেছে, হাই বেঞ্চ লো বেঞ্চ এগুলি এখন মানে না, কেউ মানে না, এই সুন্নতগুলি এখন কেউ মানে না। বসার আদব তিন প্রকার। বসার আদব কয় প্রকার? তিন প্রকার। দুই হাঁটু ফেলিয়া নামাজের মতো, এক হাঁটু উঠাইয়া লেখার সময়, দুই হাঁটু উঠাইয়া খাবার সময়। দুই হাঁটু উঠাইয়া খাবার খেলে পরিমিত খাওয়া হয়। যেভাবে শরীয়তে বলেছেন পেটটাকে তিন ভাগে, কোনো কোনো হাদিসে চার ভাগে, এক ভাগে পানি, এক ভাগে খাবার, আর দুই ভাগ খালি রেখে দাও বা এক ভাগ খালি রেখে দাও জ্ঞানের জন্য। এটা এটা কখন হবে? দুই হাঁটু তুলে খেলে। এখন তো আমরা দুই হাঁটু তুলে খেলে হয়তো ম্যাচ জানিয়ে বাড়ি থানা হাইতে হইছি, হয়তো ম্যাচ জানিয়ে বাড়ি থানা হাইতে হইছি, এরা বৈঠক নজানে। আধুনিক যুগে সুন্নতকে অস্বীকার করে মানুষ কি করবে? মানে কটাক্ষ করবে। মানুষ সুন্নতকে পালন করলে কটাক্ষ করবে, ওনাকে লজ্জা শরম দিবে। যাই হোক, মূল কথা সেটা না। মূল কথা হচ্ছে বৈঠকের ক্ষেত্রে খুতবা চলাকালীন বৈঠকের ক্ষেত্রে কঠোর নিষেধাজ্ঞা নেই, এটা মুস্তাহাব মাসালা, ওয়াজিব তরক হবে এমন কোনো কথা নেই। প্রথম খুতবার সময় আপনি নামাজের মধ্যে আমরা নফল নামাজ যেভাবে পড়ি, নফল নামাজ দুজানু হয়ে বসে, দুজানু হয়ে বসে এরকম করে নিয়ত বাঁধি না, বসে বসে নামাজ পড়লে নফল নামাজে দুজানু হয়ে বসি, এবং এভাবে এভাবে যেভাবে নামাজের নিয়ত বাঁধি, মানে নফল নামাজ যেভাবে পড়ে প্রথম খুতবায় আপনি ঠিক সেভাবেই নফল নামাজ বসে বসে যেভাবে পড়েন সেভাবে এরকম নাভির উপরে দুই হাত বেঁধে বসবেন। এটা হচ্ছে প্রথম খুতবাতে। যখন খুতবা শেষ হয়ে হুজুরে বসে, একটু করে বসে, তখন আপনি একটু হাত তুলে খুতবার মাঝখানে দোয়া কবুল হয়, যে কোনো নিয়ত নিয়ে, যে কোনো ইচ্ছা নিয়ে আল্লাহর দরবার একটু ফরিয়াদ করবেন, নিজের ইচ্ছা নিয়ে, আশা নিয়ে আল্লাহর দরবার। যখন দুই খুতবার মাঝখানে বসে, আচ্ছা প্রথম খুতবা গেল, দ্বিতীয় খুতবার যখন যখন দাঁড়াবে তখন আপনি কি করবেন, ওই সরাসরি ওই নিয়তটা ভেঙে যেভাবে এতক্ষণ নিয়ত বেঁধেছিলেন, নাভির উপরে এরকম ছিলেন, ওই নামাজের মতো করে এরকম করে বসবেন স্বাভাবিকভাবে। হাঁটুর উপর হাত, আবার এখানে দিয়েন না, হাঁটুর নিচে নামাই দিয়েন না, হাঁটুর উপরে এরকম করে দিয়েন না, এরকম হাঁটুর উপরে সুন্দর করে না হাত দুটোটা স্বাভাবিকভাবে রেখে বসবেন। এরকম যদি আপনি বসতে নাও পারেন কোনো অসুবিধা নেই, এটার জন্য এটা হচ্ছে আদব, মুস্তাহাব মাসালা, মহব্বতের মাসালা। আবার যখন খুতবা শেষ হয়ে যাবে, আমি এখানে আসবো, তখন ছোট্ট করে মুনাজাত করে ফেলবেন। এখানে দেশের জন্য দোয়া হয়, নিজের ভাইয়ের জন্য দোয়া হয়, ইহুদি নসারা মুশরিক তাদের ধ্বংসের জন্য দোয়া হয়। খুতবার এক একটি লফজ হচ্ছে দোয়া। দ্বিতীয় আখেরি আখেরি খুতবাতে মুনাজাত হয়, দোয়া হয়। সেই জন্য শেষে শেষে দোয়া করবেন, মাঝখানে কোনো দোয়া নাই, শ্রবণ করবেন, খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এটাকে কঠিন করে ফেললে আবার অনেকের পায়ের সমস্যা, বিভিন্ন রকম ব্যথা পেতে পারে। তখন উনি বলবে হুজুর তো বলে দিয়েছে আমাকে এভাবে বসতেই হবে, না বসলে আবার আমার তখন মনের মধ্যে একটা হটকা থেকে যাবে। এই হটকা যেন মনের মধ্যে যেন কোনো পেরেশানি না থাকে, ঠিক এভাবে আমল করার চেষ্টা করবেন। আমরা অনেককে দেখতে পাই খুতবা শুরু হয়ে গেছে তারপরও নামাজ পড়তেছে, খুতবা শুরু হয়ে গেছে নিজে নিজের খেয়াল মতো আছে, এগুলি করবেন না। খুতবা শোনা ওয়াজিব, বাকি আপনার নামাজ পড়তে ইচ্ছা করলে পরে পড়তে পারবেন, অসুবিধা নেই, আগে পরে হতে পারে, কোনো অসুবিধা নেই। তবে খুতবা শুরু হয়েছে তখনও আবার নিয়ত বানছে, মানে খুতবা শুরু হয়েছে আবার নিয়ত বানছে, তো আপনার জন্য তো খুতবা শোনা ওয়াজিব, আপনি যেটা পড়তেছেন সেটা সুন্নত, ওয়াজিবের উপরে সুন্নতকে কিভাবে প্রাধান্য দিলেন, এগুলি না জানার কারণে। সেই জন্য আজকে যেটা আয়াত পড়েছি, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কি এক সমান হতে পারে? যারা জ্ঞানী, যারা অজ্ঞ, তারা কি কখনো এক সমান হতে পারে? হতে পারে না, সেটা আল্লাহ বলে দিয়েছেন। সেই জন্য যারা জানে তাদেরকে যে তাদের কাছ থেকে জেনে নিতে বলেছেন। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যারা জানে আর তোমরা যারা জানো না, জানে যে তাদের কাছ থেকে জেনে নাও, এটাই আল্লাহ রব্বুল আলামিনের শিক্ষা। তবে অজ্ঞ হয়ে, মূর্খ হয়ে, নিরক্ষর হয়ে কবরে যাবেন না। নিজের অজানা জ্ঞানের জন্য নিজেই শত্রু। আন্নাসু আ'দাউল লিমা জাহিলু, নিজের অজানা জ্ঞানের জন্য নিজেই শত্রু। আল জাহলু মাউতুল আহিয়া, অজ্ঞতা জীবিতদের মৃত্যু, অজ্ঞতা জীবিতদের মৃত্যু। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।